হ্যালো ম্যাম, আমার তিনবার মিসক্যারেজ হয়েছে, প্রতিবার হার্টবিট আসেনি, তারপর থেকে ট্রাই করছি কিন্তু আর প্রেগনেন্সি হচ্ছে না। আমার সব রিপোর্ট নর্মাল, হাজব্যান্ডের রিপোর্টও নর্মাল, আমার পিসিওডি আছে, বয়স 30, একটু এগের প্রবলেম আছে, ম্যাম আমি কি করব? দেখুন, আপনার তিনবার যে মিসক্যারেজ হয়েছে আর হার্টবিট আসেনি, তার মানে হয়তো আপনার যেটা বলে যে অ্যানএমব্রায়োনিক প্রেগনেন্সি বা ব্লাইটেড ওভাম এটাও থাকতে পারে, বা মিসড অ্যাবর্শন এটাও থাকতে পারে। এখন এটার অনেক কারণ হতে পারে। কমন কারণ হচ্ছে যদি ভ্রূণের কোনো সমস্যা থাকে, খারাপ ভ্রূণ তৈরি হচ্ছে, তাই জন্য এই জিনিসটা হচ্ছে এগোচ্ছে না। একটা বডির ন্যাচারাল মেকানিজম যে খারাপ ভ্রূণকে বডি এগোতে দিচ্ছে না আর ওইটা মিসক্যারেজে পরিণত হচ্ছে। সেকেন্ডলি, জেনেটিক সমস্যা থাকতে পারে যেটার জন্য বারবার মিসক্যারেজ হয়। আপনাকে এটাও দেখে নিতে হবে কোনো হরমোনাল সমস্যা আছে নাকি, বডির কোনো ইমিউনোলজিক্যাল সমস্যা আছে নাকি যেটার জন্য ভ্রূণকে বারবার রিজেক্ট করে দিচ্ছে আর ভ্রূণকে বাড়তে দিচ্ছে না। এইসব টেস্ট করার পরেই আপনাকে কিন্তু নেক্সট প্রেগনেন্সির দিকে যাওয়া উচিত। সেকেন্ডলি, আপনি যেটা বলেছেন যে প্রেগনেন্সি হচ্ছে না, অনেকবার মিসক্যারেজের পরে আমরা দেখি যদি ডিএনসি হয়ে থাকে, বিশেষ করে যে আপনাদের ভেতরের লাইনিংটা খারাপ হয়ে গেছে, তাহলে আপনাদের এন্ডোমেট্রিয়াল থিকনেসটা কত মাসিকের 12 থেকে 16 দিনের মধ্যে এটা চেক করে নেওয়া উচিত। আর দ্বিতীয়ত হচ্ছে টিউবস খোলা আছে নাকি বা গর্ভনালী ব্লক তো হয়ে যায়নি বারবার মিসক্যারেজের জন্যে, এই জিনিসটাও দেখে নেওয়া উচিত।